হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুর জয়। সামনে আসতে চলেছে Guru purnima তিথি, অর্থাৎ আষাঢ় মাসের পূর্ণিমা তিথি হলো Guru purnima তিথি। তো এই Guru purnima তিথিতে আমরা দু হাজার পঁচিশ সালে কি কি করব, কি কি করব না, এই তিথিতে কি কি খাওয়া যাবে এবং কি কি করণীয় আমাদের, এবং কবে এই Guru purnima তিথি পড়েছে সেই সব কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করব। তো আমার সকল সাধুগুরু বৈষ্ণব দর্শক বন্ধুদের অনুরোধ করব ভিডিও শুরু থেকে শেষ পর্যন্ত যেন অবশ্যই যুক্ত থাকেন। প্রথমেই জানাই সকল সাধুগুরু দর্শক বৈষ্ণব ভক্তবৃন্দের চরণে কোটি কোটি প্রণাম। তারপরেই জানাই আমার শ্রী গুরুর চরণে প্রণাম। অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুরুন্মিলিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরং তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রীগুরবে নমঃ। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরু পরম সাক্ষাৎ ব্রহ্ম তস্মৈ শ্রীগুরবে নমঃ, তস্মৈ শ্রীগুরবে নমঃ, তস্মৈ শ্রী গুরবে নমঃ। তো Guru purnima তিথি দু হাজার পঁচিশ সালে পড়েছে দশই জুলাই বৃহস্পতিবার। তো আষাঢ় মাসের শুক্লপক্ষে আষাঢ় মাসের পূর্ণিমা তিথি হলো আমাদের কাছে Guru purnima তিথি। অনেকে আমরা মনে করে থাকি যে বৃহস্পতিবারে পূর্ণিমা পড়লেই বছরের যে কোনো সময়ে সেটা Guru purnima হয়ে যায়। অবশ্যই গুরুবার হয় সেটা বৃহস্পতিবার গুরুবার, তাই সেই হিসেবে তারা Guru purnima হিসেবে সেদিন পালন করলেও প্রকৃতপক্ষে Guru purnima হলো এই আষাঢ়ী পূর্ণিমা তিথি। অর্থাৎ এই তিথিতে আমরা Guru purnima হিসেবে কেন পালন করে থাকি তা একটু বলি। আষাঢ় মাসের পূর্ণিমা তিথি হল সকলের গুরু বেদব্যাসের আবির্ভাব তিথি এবং তিনি সকল গ্রন্থের রচনা করেছেন এবং তার মাধ্যমে আমরা ভগবানকে প্রাপ্ত হওয়ার পথ খুঁজে পেয়েছি। তাই সকলের গুরু এবং ভগবানের স্বরূপ গুরু বেদব্যাসের শ্রীচরণ কমলে আমাদের শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্যই এই তিথি উৎসব আমরা পালন করে থাকি এবং নিজ নিজ দীক্ষাগুরুর চরণে আমাদের শ্রদ্ধাঞ্জলি জানানোর জন্যই এই Guru purnima তিথি প্রত্যেকেরই বছরে এই তিথিতে পালন করা উচিত। প্রত্যেক সাধুগুরু বৈষ্ণব দর্শক বন্ধুরা নিশ্চয়ই অপেক্ষা করে থাকেন এই গুরু পূর্ণিমার জন্য যে কবে বছরে এই দিনটি আমরা পাবো এবং পালন করব। তো প্রত্যেকেরই এই Guru purnima তিথি কিভাবে পালন করা উচিত সেই নিয়ে আলোচনা করা যাক। দশই জুলাই বৃহস্পতিবার দু হাজার পঁচিশ সালে আমরা Guru purnima তিথিতে প্রভাতে উঠে করদর্শন এবং ভূমি প্রণাম করে আমরা স্নানাদি করে গুরুর চিত্রপটে হোক অথবা গুরু গৃহে গিয়ে গুরুর চরণ বন্দনা করতে পারি, গুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করে থাকি, যার মাধ্যমে আমরা ভগবানকে প্রাপ্ত হওয়ার পথে আরও একখানি এগিয়ে যেতে পারি। আমরা প্রত্যেক মুহূর্তেই গুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে থাকি, কিন্তু এই তিথিতে বিশেষভাবে আমরা গুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি জানাই যাতে গুরুর কৃপা লাভ করতে পারি। তাই আমরা প্রত্যেকেই যদি নিজ নিজ গুরু থেকে থাকে তো গুরু গৃহে গিয়েই তিথি পালন করতে পারি, অথবা যদি গুরু না থাকেন তো আমরা বাড়িতেও গুরুর চিত্রপটে এই তিথি পালন করতে পারি, অর্থাৎ চিত্রপটে পূজার্চনার মাধ্যমে শ্রদ্ধাঞ্জলি জানাতে পারি। এবং যাদের এখনো পর্যন্ত দীক্ষা হয়নি তারা এই তিথিতে অবশ্যই সর্বপ্রথম গুরু নিজের পিতামাতার প্রতিও শ্রদ্ধাঞ্জলি জানাতে পারে। কারণ বিভিন্ন রকম ডে আমরা পালন করে থাকি, ফাদার্স ডে, মাদার্স ডে, ঠিক সেই রকমভাবে কিন্তু সেগুলি যেগুলো বৈদিক শাস্ত্রে উল্লেখ নেই, তাই আমরা কিন্তু সেসব পালন না করলেও চলবে। এই Guru purnima তিথিতে আমরা সেই সব আমরা পালন করার একটি বিশেষ সুযোগ পেয়ে থাকি। বাড়ির ছোটদের আমরা এই বড়দের প্রতি, সকল গুরুজনদের প্রতি শ্রদ্ধাঞ্জলি নিবেদন করতে পারি এবং আমাদের দীক্ষাগুরু যার মাধ্যমে আমাদের হৃদয়ের অন্ধকার দূর হয়ে আমাদের জ্ঞানের প্রকাশ ঘটে, পরম ব্রহ্মকে জানার পথে আমরা এগিয়ে যেতে পারি, সেই গুরুর প্রতি শ্রদ্ধাঞ্জলি বিশেষভাবে জানিয়ে থাকি এই তিথিতে। তো এই তিথিতে অবশ্যই আমাদের কিন্তু অন্ন বর্জন করতে হবে, আমাদের অন্ন গ্রহণ করা উচিত নয় Guru purnima তিথিতে। এবার আমরা বলে থাকি যে এই তিথিতে আমরা চাইলে কিন্তু সকাল থেকে সন্ধেকাল পর্যন্ত উপবাস থেকে ফল জল গ্রহণ করতে পারি। আবার অনেকে সারাদিনে ফলাহার করেও এই তিথি পালন করতে পারে। আবার যারা পারবে না তারা কিন্তু শুধুমাত্র অন্ন বর্জন করে এখানে গমের আটার যে কোনো খাবার তৈরি করে তারা কিন্তু সেসব গ্রহণ করেও এই Guru purnima তিথি পালন করতে পারে। অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করতে হবে এবং Guru purnima তিথিতে এইভাবেই আমরা কিন্তু আহারের দিক থেকে এইরকমভাবে সাত্ত্বিক আহার গ্রহণ করে এই দিনটি পালন করব। অন্যদিকে নিন্দা, পরনিন্দা, পরচর্চা, ক্ষৌরকর্ম এই সব কিছু থেকে নিজেকে দূরে রাখবো। এবং এই তিথি থেকেই আমরা অনেকেই এবং মহাপ্রভুর পার্ষদগণ সকলেই এই তিথি থেকে শয়ন একাদশীর পরে যে আমরা ভগবানের জানি অনন্ত শয্যায় তিনি শায়িত হন এবং আমরা চাতুর্মাস্য ব্রত পালন করে থাকি, সেই ব্রত পালন এই তিথি থেকে অনেকে পালন করে থাকে। এই আষাঢ়ী পূর্ণিমা তিথি থেকে চাতুর্মাস্য ব্রত পালন হয়ে থাকে, অর্থাৎ চার মাসে যা যা বর্জন থাকে তাই তাই বর্জন করতে হয়। এবং আমরা এইভাবে Guru purnima তিথি পালন করব। আর Guru purnima তিথিতে এইভাবে গুরুদেবের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমরা অবশ্যই গুরু কৃপা লাভ করে থাকি।
তো এখা এই দিনে কখনোই কিন্তু আমাদের আমিষ আহার গ্রহণ করলে চলবে না এবং অন্ন অবশ্যই বর্জন করতে হবে। তো এইভাবে চলুন আমরা গুরু পূর্ণিমাতে গুরুদেবের আশীর্বাদ ও কৃপা লাভ করি গুরুগৃহে গিয়ে অথবা নিজ গৃহে গুরুর চিত্রপটে পূজা অর্চনার মাধ্যমে গুরু বেদব্যাসের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে, অথবা যারা দীক্ষাপ্রাপ্ত নয় তারা নিজ নিজ গুরুজনদের প্রতি শ্রদ্ধাঞ্জলি জানিয়ে আমরা Guru purnima তিথি পালন করব। অবশ্যই এই ভিডিওটি আপনাদের উপকারে এসেছে বলে আমার মনে হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করতে ভুলবেন না। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় শ্রী গুরুর জয়।